আমাকে অনেকে প্রশ্ন করে যে এই শারীরিক এবং মানসিক নানান রকম ইমব্যালেন্সগুলো নিয়ে যে আমি কথা বলি, এগুলো সলিউশনে আসলে কি হেল্প করে? এদের এইটুকু বুঝতে, শারীরিক এবং মানসিক ইমোশনটাকে কন্ট্রোল করার জন্য আমার মেন্টাল এবং ইমোশনকে আমার নিজের কন্ট্রোলে আনতে হবে। এটার সবচেয়ে বড় উপায় হচ্ছে গিয়ে শারীরিক কসরত, সুন্দর করে জীবনযাপন করা এবং নিজেকে সুন্দরভাবে মানুষের সামনে প্রকাশ করা। তার মানে কিন্তু এই না যে আমি আমার অনুভূতিগুলো অন্যের সামনে প্রকাশ করছি না। আমি আমার ইমোশনগুলো কি করে কন্ট্রোল করতে হয়, কি করে প্রকাশ করতে হয় স্মার্টলি, পজিটিভ ভাবে কিভাবে সামনের দিকে এগিয়ে যেতে হয়, সেইটার একটা সুন্দর প্র্যাকটিস করা পসিবল। ছোটবেলায় আমি শুনেছিলাম যে আমি তো নাচ করি রেগুলার, নাচ ছেড়ে দিয়েছি এই জন্য মোটা হয়ে গেছি। আমি আপনাদের বলতে চাই, আমি আসলে ক্লাসিক্যাল ডান্সার। সারা দিনে আমি সাত আট ঘন্টা প্র্যাকটিস করতাম। নাচ ছেড়ে দিয়েছি, মোটা হইনি, মানসিকভাবেও আমি শক্ত আছি। আমার ক্যারিয়ার এবং আমার পার্সোনাল জীবনকে ব্যালেন্স করে রাখার চেষ্টা করেছি। সর্বোপরি নিজের মেন্টাল হেলথ এবং ফিজিক্যাল হেলথ এবং নিজের সৌন্দর্য নিয়ে আমি সবসময় সচেতন। আমি বলছি না আমি আপনাদের আইডল হব, আমি বলছি চাইলে সম্ভব। যেটা আমি করে দেখিয়েছি, যেটা আমি জানি, সেটা নিয়েই আপনাদেরকে কথা বলছি এবং আপনাদের জীবনে ছোটখাটো সবকিছু ব্যাপারে আমি কথা বলবো। সব সমস্যা সহজ সমাধান নিয়ে চমৎকার একটা কিছু নিয়ে হাজির হচ্ছি।